এ এরম পথ অনেক আগে দেখিয়েছে আর ষাট ফাট বয়স নিয়ে যদি বলেন আমি বলবো বালাই ষাট আরে কি মুশকিল ষাট ষাট এই জ্যেষ্ঠ নাম্বার উনি কোন বয়সে কাকে বিয়ে করবেন একদম ওনার ব্যক্তিগত জীবন ব্যক্তিগত ব্যাপার আপনাদের এত কৌতূহল কিছু আমি বুঝতে পারছি না এখন যারা মানে অবশ্যই জর্জ মুর একটা কথা বলেছিলেন পৃথিবীর যাবতীয় সংস্কার সংস্কারও হচ্ছেন অকৃতদার পৃথিবীর খুব বড় বড় মানুষেরা আমরা দেখব যারা সমাজের সমাজকে পাল্টে দিয়েছেন তারা জীবনে অকৃতদার থেকেছে আমার মুখ্যমন্ত্রী তার একটা বড় নিদর্শন কিন্তু তার সে সেই জীবন সবাই কাটাতে পারে না ফলে একজন মানুষ যদি যে বয়সেই হোক তিনি যদি তার বুদ্ধি হৃদয় স্নায়ু সংবেদন তার প্রতি সাড়া দিয়ে থাকেন তিনি আমাদের বিরোধী দলের হলেও আমার তাকে শুভেচ্ছা ছাড়া জানানোর আমি তাকে এই পাঠাবো এটা একটা ভালো প্রশ্ন এটা একটা ভালো প্রশ্ন আমার মনে হয় যে এই এই সময় নিশ্চয়ই আপনারা যেটা বলছেন মহিলা সংক্রান্ত তার যে দৃষ্টিভঙ্গি বা তার বক্তব্য বা তার যে যে ধরনের ওই কথাবার্তা সেগুলো নিশ্চয়ই এবার তিনি বিরত হবেন কেননা বাড়ি থেকে আমার ধরনের সেন্সারশিপ থাকবে